Hello everyone, welcome to Goldi's world. Phone বাজে সন্ধে 6টা আর আমরা একদম সেজেগুজে রেডি হয়ে গেছি। আজকে যাব কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে যে রথযাত্রা উৎসব হচ্ছে সেখানে। চলো তোমাদের সাথেও ডিটেলসটা শেয়ার করছি। আমি আর মা বলে হাই। মেশোরা এখনো আসেনি, মেশোরা আসবে, তারপর আমরা টোটোতে উঠবো, ওই টোটোতে করেই যাবো।
ঢোকার মুখেই তোমরা দেখতে পাচ্ছ গাছের মধ্যে টুনি লাইট জ্বালিয়ে কি সুন্দর করে সাজানো হয়েছে। এবার চলো তোমাদের ডিটেলসটা দেখিয়ে দিই যে এই অনুষ্ঠান কবে থেকে কবে পর্যন্ত চলবে এবং এই অনুষ্ঠানের মধ্যে তোমরা কি কি দেখতে পাবে। ডিটেলসটা আশা করি সবাই দেখে নিয়েছো। এবার চলো ভেতরে ঢোকা যাক। ভেতরে ঢুকতেই সবার প্রথমে চোখে পড়ে গেল ছোট বড় নানান দোকান। মথুরা কেক থেকে শুরু করে পাঁশকুড়ার চপ, কানের দুল থেকে শুরু করে বাসন কোসনের দোকান, সবই আছে, যেমন একটা মেলায় বসে আর কি। রবীন্দ্র ভবনের পাশের এই মাঠটা কিন্তু খুব একটা ছোট না, যথেষ্ট বড়, তাই মেলাটাও এখানে খুব সুন্দর করে বসেছে। এবার চলো আমরা চলে যাই মূল মন্দিরে, যেটা তোমরা আগের দিন আমার ইউটিউব শর্টসে দেখেছিলে। আজকে তোমাদের ডিটেলস ভিডিওটা শেয়ার করছি। প্রথমে ঢুকেই শ্রীলা প্রভুপাদ দর্শন করে চলে গেলাম জগন্নাথ দর্শন করতে। এখানে এসে সত্যি মনে হচ্ছিল পুরীর মন্দিরে চলে এসেছি। আমরা যখন গেছিলাম তখন সন্ধ্যা আরতি হচ্ছিল। চলো সন্ধ্যা আরতিটা দেখে নিই। মন ভরে ঠাকুর দর্শন করে এবার আমরা নিয়ে নিলাম মহাপ্রসাদ, যেটা নিয়েছিল 50 টাকা, আর একটা বড় হাঁড়ি ছিল সেটা ছিল 100 টাকা। আর এখানে এই দিদিগুলো আমাদেরকে বলছিল এই একটা পেজের মধ্যে জুড়ে আমরা যদি হরেকৃষ্ণের নাম লিখতে পারি তাহলে ওনারা নাকি কোনো একটা প্রাইজ দেবেন। তো আজকে তো পার্টিসিপেট করিনি, নেক্সট যেদিন যাব ইচ্ছা আছে পার্টিসিপেট করার। এরপরে সবাই মিলে বেরিয়ে রথ দর্শন করে নিলাম এবং রথের দড়িতে প্রণাম করে নিলাম। আর এই যে জায়গাটা দেখছো, এখানে কিছুক্ষণ আগেই যজ্ঞ হয়ে গেছে। এমনকি তোমরা দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত এখান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। যজ্ঞটা যদিও আমরা দেখতে পাইনি, তবে এখান থেকে ধোঁয়া বেরোনো দেখে বুঝতে পারলাম একটু আগে যজ্ঞ হয়ে গেছে। আর পাশে বিশাল বড় করে এখানে রাধা মাধব নাম কীর্তন হচ্ছিল, চলো সেটাও একটু শুনে নিই। মেলাতে কিন্তু শুধুমাত্র বড়দের কথা চিন্তা করা হয়নি, ছোটদের কথাও চিন্তা করা হয়েছে। এসেছে প্রচুর রাইডস, যাতে তারাও এখানে আনন্দ করতে পারে। আমরা বেশ খানিকক্ষণ ঘোরাঘুরির পরে এবার একটু খিদে খিদে পেয়ে গেছিলো, চলে গেছিলাম পাপড়ি চাটের দোকানে। যে যতই বলুক ভাই, মেলার এই পাপড়ি চাটটা মিস করে গেলে কিন্তু মেলার আসল মজাটাই নষ্ট হয়ে যায়। যাই হোক, কিছুক্ষণের মধ্যে হাতে চলে আসলো দারুণ টেস্টি এই পাপড়ি চাট। আমার তো পাপড়িগুলো খেতে বেশি ভালো লাগে, তোমাদেরও কি তাই? অবশ্যই কমেন্টে জানিও। এরপর আমরা চলে গেলাম আইসক্রিমের দোকানে, কারণ ভেতরে ভীষণ গরম লাগছিল। আমি নিয়েছিলাম ম্যাঙ্গো ফ্লেভারের, মা আর মাসি নিয়েছিল ভ্যানিলা ফ্লেভারের, আর মেশো নিয়েছিল বাটারস্কচ ফ্লেভারের। এগুলো ছাড়াও এখানে স্ন্যাক্সের দোকান আর কিছু কোল্ড ড্রিঙ্কসের দোকানও বসেছিল, বাট আমরা সেগুলো আর ট্রাই করিনি। আর এখানে রং বেরঙের মকটেলসগুলো দেখতে না দারুণ লাগছিল।
এই ছিল আজকের ভিডিও। অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে।